Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আয়তক্ষেত্রের একটি ইম্পর্টেন্ট টাইপ নিয়ে আলোচনা করব, যেখান থেকে অনেক ধরনের কোয়েশ্চেন্স কিন্তু আমাদের পরীক্ষাতে দেখা যায়। তো এই সকল টাইপগুলি আমরা একটি মাত্র সূত্রের সাহায্যে কীভাবে করব তা আজকের এই ভিডিওতে দেখে নেব। চলো স্টার্ট করা যাক। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20% ও 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে, এটি আমাদের চেয়েছে। তো আজকে আমরা মোট চারটি অঙ্ক নিয়েছি, চারটি অঙ্কই কিন্তু একটি মাত্র সূত্রের সাহায্যে করা যাবে। সূত্রটি কি তা প্রথমে জেনে নিই। সূত্রটি হলো x plus y plus of x into y by 100। ব্যাস, এই সূত্রটি যদি আমরা ঠিকঠাকভাবে মনে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের চারটি টাইপ কভার হয়ে যাবে। এক্স মানে হচ্ছে প্রথমের পার্সেন্টেজটা, ওয়াই মানে হচ্ছে সেকেন্ডের পার্সেন্টেজটা, বোঝা গেছে? এরপর আমরা এখানে অ্যাপ্লাই করি। এখানে কি বলেছে না, যথাক্রমে 20% 10% বৃদ্ধি পেল। তাহলে বৃদ্ধি পেল মানে এখানে আমি প্লাস মান নেব, আর যখনই আমাদের বলবে হ্রাস পেল তখন আমরা মাইনাস মান নেব। ব্যাস, এইটুকু কনসেপ্ট। তাহলে সূত্র হচ্ছে x plus y plus of x y by 100। এখানে এক্স কি হচ্ছে না, এক্স ইকুয়াল টু হচ্ছে 20% আর এখানে ওয়াই হচ্ছে 10%। তাহলে এখানে আমি অ্যাপ্লাই করতে পারি। এখানে হলো 20 plus 10 plus of 20 into 10 by 100 equal to এখানে কত হচ্ছে না, এখানে হচ্ছে 20 10 30 প্লাস দিলাম, এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য উপরের সাথে কেটে গেল, তাহলে এখানে হলো 2 1 2, তাহলে কত হলো না 32 হলো, 32%। তাহলে আমরা বলতে পারি যে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে না, ক্ষেত্রফল শতকরা 32% বৃদ্ধি পাবে। বোঝা গেছে? পরে কোয়েশ্চেন চলে যায়। দেখো সেকেন্ড কোয়েশ্চেন, একটি আয়তক্ষেত্রের বাহু দুটি অর্থাৎ দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 20% এবং 10% হ্রাস পেল, তাহলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তিত হবে, এটি আমাদের চেয়েছে। এখানে কিন্তু দেখো হ্রাস পেয়েছে দুটি, প্রথম বাহু হ্রাস পেল, দ্বিতীয় বাহু হ্রাস পেল, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ দুজনই কি হয়েছে, হ্রাস পেয়ে গেছে। তাহলে সূত্র কি না, x plus y plus of x into y by 100। বোঝা গেছে? এখানে এক্স এর মান কি পাবো না, যেহেতু হ্রাস পেয়েছে তাই আমি কি করবো না -20% মান নেব। ওয়াই এর মান কি হবে, এখানেও কিন্তু বাহু দুটি বলতে দৈর্ঘ্য প্রস্থ দুটিই তো, তাহলে প্রস্থ কিন্তু এখানে হ্রাস পেয়েছে, তাহলে এখানে হলো -10%। এরপর আমি এখানে অ্যাপ্লাই করতে পারবো x plus y plus of x into y by 100 এক্স জায়গায় কী হবে? -20 হবে, -20 প্লাস অফ ওয়াইয়ের জায়গায় -10 প্লাস অফ এখানে হবে -20 ইন্টু -10 বাই 100। তাহলে এখানে হলো -20 প্লাসে মাইনাসে -10 প্লাস দিলাম, এখানে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হবে, তাহলে এখানে হলো 200 গুণ করে দিলাম, নিচে হলো 100। তাহলে দেখো 102-এ 200 হলো এখানে, আর যদি আমি এখানে যোগ করি তাহলে মাইনাস এখানে হলো 30 প্লাস 2, তাহলে এখানে হচ্ছে -28%। তাহলে ক্ষেত্রফল কি হলো না, ক্ষেত্রফল আমাদের -28% অর্থাৎ 28% হ্রাস পেল, কারণ মাইনাস রয়েছে তাই এখানে হ্রাস পাচ্ছে। বোঝা গেছে? পরে কোশ্চেনে চলে যাই। থার্ড কোয়েশ্চেন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি ও প্রস্থ 10% হ্রাস পেলে ক্ষেত্রফল শতকরা কি পরিবর্তন হবে? দেখো এখানে একটি বৃদ্ধি পেয়েছে এবং একটি হ্রাস পেয়েছে। সূত্র কি না, সূত্র হলো x plus y plus of x into y by 100, এটি আমাদের সূত্র। এখানে এক্স এর মান কি হচ্ছে না 20% বৃদ্ধি পেয়েছে, তাহলে এখানে হলো +20 মান এক্স এর মান, আর ওয়াই এর মান হবে হ্রাস পেয়েছে 10%, তাহলে -10 হলো। এরপর অ্যাপ্লাই করি x plus y plus of x into y by 100, এক্সের মান হচ্ছে 20 প্লাস দিলাম না, এখানে হচ্ছে প্লাস অফ ওয়াই এর মান -10, আচ্ছা প্লাস দিলাম, এখানে হলো 20 ইন্টু -10 ওয়াই এর মান, নিচে হলো 100, তাহলে এখানে 20 প্লাসে মাইনাসে হলো -10 প্লাস দিলাম। এখানে দেখো যদি আমি এর তো মান প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কী হলো মাইনাস, তাহলে মাইনাস কি হচ্ছে না 20 ইন্টু 10 200, নিচে হলো 100। তাহলে এখানে হচ্ছে আমি এবার লিখিনি 20 মাইনাস 10 কত হলো না 10 হলো। এরপর দেখো এখানে প্লাসে এর সাথে তো ইন্টু আকার রয়েছে, তাই প্লাসে মাইনাসে কী হলো মাইনাস হলো, 102 200 কেটে দিলাম, তাহলে এখানে -2, তাহলে কত হলো না যদি বিয়োগ করি তাহলে 8 পড়ে রইল, 8%। তাহলে ক্ষেত্রফল কি হলো না ক্ষেত্রফল শতকরা 8% বৃদ্ধি পেয়েছে। বোঝা গেছে? পরে কোয়েশ্চেন, 4 নম্বর কোশ্চেন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 20% হ্রাস এবং প্রস্থ 10% বৃদ্ধি পেলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তিত হবে? তাহলে এক্সের মান কত পাচ্ছি এখানে? না -20 পাচ্ছি, যেহেতু হ্রাস পেয়েছে। ওয়াইয়ের মান 10%, প্লাস 10 তো তাই আর প্লাস দিলাম না। তাহলে সূত্র হচ্ছে x plus y plus of x into y by 100। তাহলে এক্স প্লাস ওয়াই বলেছে, এক্সের মান হচ্ছে -20 প্লাস দিলাম, ওয়াইয়ের মান কত না 10 প্লাস এক্সের মান হচ্ছে -20 ইন্টু ওয়াইয়ের মান হচ্ছে 10, নিচে হলো 100। তাহলে এখানে হলো -20 প্লাস 10 প্লাস, এখানে দেখো মাইনাস প্লাসে কী হবে, মাইনাস হবে, 20 ইন্টু 10 অর্থাৎ কত 200 বাই 100। কাটতে পারি 102 200, তাহলে কী হলো -20 প্লাস 10 মাইনাস 2। তাহলে এখানে হচ্ছে যদি এর সাথে বিয়োগ করি তাহলে হচ্ছে -10 মাইনাস 2, তাহলে কত হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, বড় চিহ্ন বসবে, তাহলে মাইনাস 202 হলো 12, কি 12 না 12%। তাহলে ক্ষেত্রফল কি হলো না, ক্ষেত্রফল শতকরা -12% হ্রাস পেল, যেহেতু মাইনাস রয়েছে তাই আমরা হ্রাস ধরে নিলাম। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসছি, তো দিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.